রফিক, কি মনে হয় ওনারা আপনার বাপ মা হইতে পারে? মন থেকে আসে?
এর ভাইয়ের চেহারা আছে মোবাইলে মিলে।
সমস্যা নাই, উনি বলুক, সময় নিয়ে বলুক। না, এই আমাদের আরেকটা পর্ব পাওয়া গেল না অনেক আগে, একশো কত জানি, প্রায় দুই বছর আগে প্রচারিত। ওটার কি অবস্থা? আমরা ডেট দিয়েছি, ডেট দিয়েছি আমরা। ওকে, তো রফিক, আপনি তো জানেন বোধহয় যে আপনার এই গল্পটা প্রচারের পরে আমাদের এখানে একটা ফ্যামিলি যোগাযোগ করছে যারা আপনাকে দাবি করতেছে সন্তান হিসেবে। কেমন লাগছে কত গল্প কথা শোনার পরে?
ভালো লাগতেছে, টেনশন তো একটু আছে, না
টেনশন লাগছে? হ্যাঁ, চিনবেন আপনি বাবা মা কাউকে দেখলে? বাবা তো বেঁচে নাই বোধহয়।
এটা সঠিক বলতে পারি না।
বাবা মার এটা বলতে পারেন আপনি বোধহয় একজনের নাম বলতে পারেন নাই, মায়ের নাম বলতে পারেন না নাকি?
এমনি সৎমার নাম জানি।
হ্যাঁ, বাবার নাম জানেন, আপন মায়ের নাম জানেন না।
হয়,
ঠিক আছে, কোথায় থাকেন আপনি বর্তমানে?
বর্তমানে খুলনা থাকে।
খুলনা থেকে আসছেন। ভাই, আপনার পরিচয় একটু নেই?
আমি হচ্ছে সম্পর্ক ভাই হই, মানে দুলা ভাই।
ভাই বলতে? আচ্ছা,
মানে ও ছোটবেলায় আর কি আমার শালার সাথে যেখানে ছিল আর কি, ওইখান থেকে আর কি আমার শালার সাথে আমাদের বাসায় আসে উঠে আর কি।
ও তার মানে তো অনেকদিন ধরে ওকে চেনা চেনা জানা।
জি জি।
কেমন দেখেছেন ওকে?
ও তখন সাত আট বছর বয়স ছিল, তখন আমার শালার সাথে আর কি আইসা আর কি আমাদের বাসায় উঠে, সেই সূত্রে আর কি আমার ভাই হয়ে আর কি শালা হয়ে আর কি আমাদের বাসায় থাকে।
জি, হুম, আচ্ছা,
উম, বিগত মানে এই পর্যন্তই, এখন পর্যন্তই আছে।
বিয়ে শাদী করছে ও?
জি, আমার আমি আমার আপন আহ, মানে আমার এক ছোট এই সরি আমার এক বন্ধুর বোনের সাথে আমি বিয়ে দিয়েছি।
বিয়ে দিয়েছেন।
জি।
আপনার নাম কি হলো?
আমার নাম মোহাম্মদ সেলিম হাওলাদার।
আপনি খুলনাতে থাকেন?
জি, আমি খুলনা আমার বাড়ি, কিন্তু এখন বর্তমানে আমি ঢাকায় আছি।
ঢাকায় আছেন। ঠিক, চলেন ভিতরে চলেন। ফোনটা বন্ধ করে দিবেন। হ্যাঁ, মাঝে মাঝে বসেন। এখানে কিছুক্ষণ একা একা থাকতে হবে। হ্যাঁ, কোনো ভয়ের কিছু নাই। যদি জরুরি কোনো প্রয়োজন হয় এই যে কলিং বেল আছে, চাপলে আমি ভিতরে চলে আসবো। ঠিক আছে? আমরা তৃতীয় ধাপ শুরু করলাম প্রিয় দর্শক এবং শ্রোতা। ও, রেকর্ডিং দেওয়া আছে কালকে? আচ্ছা, তাহলে তো করতেই হবে। আমরা তৃতীয় ধাপ শুরু করলাম প্রিয় দর্শক এবং শ্রোতা, এবং ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। সবাই অনেকক্ষণ গরমের মধ্যে বসেছিলেন না?
জি, একটু মুখটা দেখাইতে হবে। হ্যাঁ জি, ভালো আছে ভাই, মুখটা দেখাইতে হবে, একটু ফোনটা বন্ধ রাখতে হবে। কি নাম চাচি?
রেখা।
রেখা।
জি।
রফিক আপনার কি হয়?
আমার ছেলে।
ও যে বলছে যে রেখা নামে আমার একজন সৎমা ছিল, আপনি সেই রেখা?
জি।
আচ্ছা,
হ্যাঁ, এর আবার ফুফুও
সম্পর্কে ফুপুও হন?
হয়।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ নেসার।
কি হন আপনি রফিকের?
মামা।
আপন মামা।
জি।
আচ্ছা, কোন দিককার মামা?
আপন মামা আমি।
আপন মামা না আপন মায়ের ভাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আবুল বাশার।
কি হন আপনি?
আমি হের বোন বড়টা আসমা, ওর স্বামী।
বোন
আসমার স্বামী, মানে বোন জামাই,
স্বামী।
বোন জামাই।
যে আসমার নাম উনি বলছে। ভয় পাচ্ছে কেন? কোনো দিক বলতে দিচ্ছি। কি নাম তোমার? নাম বলো, নামটা বলো।
কি করতাম? নাম লাইলি আক্তার।
লাইলি আক্তার। লাইলি কি হও?
ছোট বোন।
ও রফিকের ছোট বোন, আপন ছোট বোন।
জি।
ভয় পাচ্ছে কেন বাবা? আপনার নাম?
আসমা।
আপনি সে আসমা?
জি।
ওকে, আপনার নাম?
রাহুল মিস্ত্রি।
আপনি কাঠ মিস্ত্রি। কি বানান বলেন তো?
হ্যাঁ, কাঠ মিস্ত্রি।
কাঠ দিয়ে কি বানান?
এ ঘরে কাজ করি, ঘর বানাই।
ঘরের কাজ করেন, ঘর বানাই।
হ্যাঁ,
এখন আপনি কি ভিডিওটা দেখছেন?
দেখছি।
এটা আপনার ছেলে?
জি জি।
নিশ্চিত আপনি? কেমন নিশ্চিত হইলেন?
ও,
মানে নিশ্চিত হইলেন কিভাবে? কথাবার্তা শুনে থাকে না একটা যে এই ছেলেটা এটাই আমার ছেলে,
এটাই আমার ছেলে, তা আমি দেখছি তো রফিক।
দেখে আপনার মনে হয়েছে আপনার ছেলে, নাকি কথাবার্তা শুনে? ওর আপন মায়ের নাম কি?
এখন ভাই নাম হলো ইয়ে সাম্পল।
ও কোথায়? আপনার বোন কোথায়?
মারা গেছে।
মারা গেছে। তার মানে আপনারা দুই পক্ষেরই আসছেন আজকে, না? আমাদের অফিসে কি যোগাযোগ করছিল?
যিনি তথ্য দেন উনি বলেন।
আচ্ছা দেন, লাইনে আছে, ভিডিও কলে আছে।
সালাম আলাইকুম, কথা বলেন। জি
ওকে, এটা অফ করে দাও।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার নাম পরিচয়টা একটু দিবেন প্রথমে।
জি, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, পিতার নাম আব্দুল সালাম, পেশা শল্য চিকিৎসক।
জি, কোথায় থাকেন আপনি ভাইয়া? পল্লী চিকিৎসক। কোথায় থাকেন কোথায়
জি জি, পশ্চিম চরজব্বর, সুবর্ণচর, নোয়াখালী।
আপনি? এই যে সেলিমের, সেলিম না না রফিক, রফিকের ফ্যামিলিকে আপনি চেনেন কিভাবে?
জি, সরি।
পশ্চিম চরজব্বর।
জি বলেন বলেন বলেন, কথা একটু ধীরে ধীরে আসছে।
জি।
রফিকের পরিবারকে আপনি চেনেন কিভাবে একটু আমাদেরকে বলেন। এই ভিডিওটাতে আপনি কিভাবে সফল হলো বা কিভাবে যোগাযোগ করলেন আমাদের অফিসে, একটু বলেন বিস্তারিত গল্পটা।
ও আচ্ছা, হ্যাঁ, রাহুল ভাইকে রাহুল ভাইকে তো আমি বিগত পনেরো বছর ধরে আমার এখানে আমরা এক সমাজে বসবাস করি, আমরা এক সমাজের লোক এখন বর্তমানে বিগত এই পনেরো বছর ধরে।
না না, আপনি রফিককে চেনেন?
তো উনি বাইরে একদিন পরিচিত হওয়ার,
ওনার বাবার কথা বলতেছে। আচ্ছা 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 আচ্ছা, আপনি কার কথা বলতেছেন? রফিকের বাবার কথা বলতেছেন?
জি জি জি, ওনার বাবা কথা বলতেছি।
আচ্ছা ওকে, হ্যাঁ বলেন বলেন বলেন। হ্যাঁ আপনি চেনেন ওনাকে? এই যে এই যে হ্যাঁ চেনেন?
তো
হ্যাঁ, চিনি।
জি জি, জি, উনি তো আমার সমাজে, আমরা এক সমাজে বসবাস করি।
আচ্ছা, তো আপনি এই যে এবার বলেন তাহলে রফিক রফিকের ভিডিওটা আপনি পেলেন কিভাবে, কিভাবে ওর বাবাকে খুঁজে বের করলেন, এই গল্পটা আমাকে একটু বলেন।
পাশাপাশি
হুম,
ওনার ভিডিওটা ফেসবুকে পাইছি, ফেসবুকে পাইছি, আবার ওনার বাবাও একজনের মাধ্যমে পাইছে, ওখান থেকে আনা হয়েছে।
আচ্ছা, তারপর?
আনার পরে আমি আবার আমি আপনাদের মাঝে মাঝে দেখি তো, তো আপনার ওই নাম্বারে ওই নক করছিলাম আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনি নিশ্চিত এটা ওনার সন্তান?
জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তাহলে একটু চেষ্টা করে দেখি, কথাবার্তা মিলায় সমস্ত কিছু মিলায়। Thank you so much, আপনি ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
এখন আমাকে একটু বলেন তো হারাইলো কিভাবে বাচ্চাটা? আপনি বলতে পারবেন না উনি বলতে পারবে? কে বলতে পারবে ভালো?
বাচ্চা তো মনে করেন আমার সেখান থেকে হারিয়ে গেছে।
হুম, না বলুক বলুক, উনি তো বাবা, আপন বাবা, বলুক, সমস্যা নেই।
হ্যাঁ,
বলেন বাচ্চাটা কিভাবে হারাইছে, গল্পটা আমাকে বলেন।
বাড়িতে আসিল না,
হ্যাঁ,
বাড়িতে আসিল না, তেন তো কালুর গাড়ে কাজ করে সেখানে আসিল।
আচ্ছা আচ্ছা
তখন বাচ্চা আসিল আমার কাছে, আমার কাছে আসিল না, হের জেডারা দাদিয়ে আমার কাছে থেকে লই গেছে, লই গেছে না রে, সেখান থেকে হারানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জ্যাঠার দাদি।
হ্যাঁ, আমি তো আমার বাপের বাড়ি আসিলাম।
তো আপনি কোথায় ছিলেন তাহলে? আপনি আপনার বাবার বাড়ি ছিলেন।
হ, তো জেডার গো বাড়িতে হারিয়ে গেছে না, আমরা এক মাস পরে খবর হাসি রফিক নাই, কোন দিকে গেছে, তোগো বাড়িতে গেছে কই না।
আচ্ছা, তারপর? হুম হুম হুম
তখন আমরা এবার খোঁজ করতে এসেছি।
হুম
আমি মেলা টাকা পয়সা উয়াইছি বহুত, এর নানার গো দেশ পর্যন্ত আমি হাতায় পরিচয় করছি, কোনো কই হে দেশে পাড়ি গেছে, বাড়ি থেকে চলে গেছে।
কিন্তু এখানে ওরা
হে বাড়ি থেকে চলে যাবার পরে তো আমরা খবর হাইছি নাই, তখন মেলা খোঁজ করছি, খোঁজ করতে করতে হে নানার গো বাড়িতে কোনো কই চলে গেছে না লঞ্চ উড়ি হেতে যাই তার গো বাড়িতে আমি খোঁজ করি আইছি, কোন আমাগো বাড়িতে আসে না। এই হেতে নেতাগুলো পরিচয়
আপনার ছেলে মেয়ে কয়জন এখন রফিককে বাদ দিয়ে?
বিবাদে পাঁচজন আছে।
পাঁচজন। ছেলে আছে? আচ্ছা, তো এখন ওই তো সবচেয়ে বড় ছেলে আপনার, তাই না?
জি হ্যাঁ, এই যে বড় সন্তান।
বড় সন্তান। আপনি সমস্ত কিছু জেনে শুনে স্বেচ্ছায় ওকে নিতে আসছেন তো? হ্যাঁ, আচ্ছা।
জি জি।
ওর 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 মানে ওর মায়ের পেটের আর কেউ আছে?
না, একা।
শুধু একাই ছিল? একাই ছিল। না, আপনাদের বক্তব্য কি আপনাদের দিক থেকে?
আমাদের বক্তব্য কি, আমরা আছি,
থাকে না যে আপনার আপনার কি হয়, ভাগিনা হয়, তাই না?
আমার আপনি বাগিনা ধন্যবাদ।
আপন ভাগিনা।
হ্যাঁ,
কারণ আপনাদের তো এখন সেদিক থেকে থাকে না যে আপনাদের পরিবার কিভাবে চাচ্ছে ওনাকে, চাচ্ছে কিনা।
আছে দিয়ে তো আসছে এখানে।
ঠিক আছে, ওকে, চলো হলো। মামলা টামলা করছিলেন, জিডি টিডি করছিলেন খোঁজার জন্য?
না না,
কিছুই করেন নাই। কিছু শোনা গেছে ভিতরে? শোনা যায়নি।
আচ্ছা, আমার কিছু জিনিস একটু জানার আছে। এটা হচ্ছে যে আপনি তো ছোটবেলায় হারাই গিয়েছিলেন, আপনার মা আপনাকে অত্যাচার করতো, আপনার বাবা সে উল্টা শাসন করছে, সে কারণে অভিমান হয়েছে, যে কারণে আপনি হারাই গেছেন। আপনার বা আপনার মা যে বেঁচে নাই, আপনার আপন মা কি বেঁচে আছে না নাই সে বিষয়ে তো আপনি কিছু জানেন না, জানেন?
না,
জানেন না। তাহলে আপনি খুঁজতে আসছিলেন কাকে?
এখন বর্তমানে তো বাপ আছে, মা সৎ মা আছে, এগুলো নিয়ে মানে খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ, এদেরই খুঁজতেছেন, আপন মাকে খুঁজতেছেন না।
এখন আপন মা এখন বাইসে আছে না মরে গেছে আমি
আপনি কি ছোটবেলা থেকে কখনোই আপন মাকে দেখেন নাই?
দেখছিলাম, কিন্তু অতটা হুম না।
খেয়াল নাই মার কি হয়েছে না হয়েছে? খেয়াল আছে? খেয়াল নাই। তার মানে যে ছোটবেলায় যে আপনি অভিমান করে বাড়ি থেকে বের হয়ে গেছিলেন, এটা কি মাথার মধ্যে এখনো আছে, নাকি মনে হচ্ছে যে না এটা তো ঠিক করে নেই আমি, কি আসলে রাগ ক্ষোভ এখনো আছে সৎ মায়ের প্রতি, বাপের প্রতি?
এখন কি আর সে রাগ আছে? এখন রাগের কিছু না এই জায়গা। এখন ওই মানে আমি তো ঠিকানা জানি না, আইসে ওই লঞ্চ ঘাটে ইয়ে হয়েছি, ওই যাতে সিটাং বাসে ডাকতে আছে, ওই বাসে উঠতে চলে এসেছি আমি।
হুম, সেটা তো বুঝলাম আমি। এরপরে কি মিস করছেন কখনো বাবাকে বা সৎ মাকে মিস করছেন যে না আমার ঠিক হয় নাই, আমার আসলে বাড়িতে ফিরে যাওয়া উচিত?
না, এই সময় তো অতটা বোঝেনি।
বোঝেন নাই। আপনি যে আমার এই অনুষ্ঠানে আসছেন, এটাও কি আপনার নিজের ইচ্ছাতেই হয়েছে নাকি অন্য কেউ?
না, আমার নিজের ইচ্ছাতে। আপনার আমি ভিডিও যে কটা আছে আপনার ভিডিও আমি সব কটা দেখছি।
হুম, সব দেখছেন?
এরপর আপনার ওই যে ওই ভূতের একটা গল্প, এগুলো শুনছি।
হয়তো অনেক আগের, অনেক আগে রেডিওতে, হ্যাঁ অনেক আগের। দুজনকেই পাঠাবো একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনার জন্য কি আসতেছে আজকে। আসেন, ওই যে,
ও সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ
কত কষ্ট করছে, সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। এইগুলার লয় মশারির তলা আসিলাম, এবার আর হোলা পাটাগা হুই অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, মাইয়া বড় গা জান সারায় তিন গারে লই আমি মশারির তলা আমি ঘর খাড়াইছি, চোখের ঘুম দিন হেডের বিছন দিন এই হোলারে লই হোলা তোলা দাদা গো বাইতেন দাদা গো বাইতেন হারানো গেছে। আমি তো হোলার খোঁজে খোঁজে আমি হোলার নানা গো ভাই যত খোঁজ করছি।
ও
আই হর কিন্তু হোলার তো ফুফু হয় আমার হের বাপার আর শাশু জেঠু ভাই। আমি এই হোলারে গেছি না লইয়েছি, হিয়ার রাতে হিয়ার লই চলে গেছে।
ও
এই সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে ভিতরে
হ্যাঁ, দাগ আছে,
সাইকেল হিজের বাপের সাইকেল করে হিজের দাদা গো বাড়িতে আনে, হে সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়।
সাইকেল করে আনলাইছে ওই সাইকেল পিছনে বসাত আছিল না,
হিয়াই কথা ক না
চাকার মধ্যে পা ঢুকে গেছে।
হ্যাঁ, ও পিছনে বসাত না ওই
ক না, নলে সাইকেল আব্বা বইরা থুইছে।
হুম,
এই কথা সাইকেলের চাক্কা খাই গেছে না, তো হের বাপে কিরে এবার সাধন থাকে এবার ফাঁসের বেডিরে চলি গেছে। আইসিরকে যখন রক্ত যা তখন হেরা টানা তুনা দি বান্ধি তো দিছে তো লই কে জানে।
কিছু মনে নাই এগুলা রফিক? কিছু মনে নাই? পায়ের দাগ কেমন হয়েছে?
ওই
সাইকেলের এটা মনে আছে।
ওই ওই দেখেন না ওই সাইকেলের দাগ আছে
সাইকেলে মনে আছে? হ্যাঁ,
সিরিজ তোর ঠেঙা ঠিক আছে, তুই আর কবি না। সাইকেল হঠাৎ খাই গেছে আর পিছন সাইকেল রেহেতে ঠেঙা ঠিক আছে, তো তাড়াতাড়ি না আমি
যা বলতেছে এগুলো ঠিক আছে? হ্যাঁ,
ঠিক আছে, মানে ওই সাইকেলে এটা খেয়াল আসতেছে।
আর বাকি বিষয় ঘটনাগুলো খেয়াল আসতেছে না। আচ্ছা, এই যে ওনার নাম, হ্যাঁ ওনার নাম রেখা। আর এই যে আপনার বাম পাশে যে বসে আছে ওনার নাম হচ্ছে রাহুল, উনি কাঠমিস্ত্রি। কি মনে হয় বাপ মা খুঁজতে আসছেন? হ্যাঁ, কথা বলতে হবে মুখ খুলে। আমার কাজ ছিল নিয়ে এসে দেওয়া, আপনি যাচাই বাছাই করেন, কথাবার্তা বলেন, বলে যদি মনে হয় যে আপনার এটা ফ্যামিলি, তাহলে তো আল্লাহ আপনার কবুল করছে। হ্যাঁ,
বড় চাচার ছেলের নাম কি আজাদ আছে?
আছে আজাদ হেজাদ
হুম।
বাঘের না
না আজাদ আছে না উগা বাকের আছে বা হ্যাঁ
বড় ছেলে, এ, বড় চাচার, বড় চাচার।
ইয়া রে জেডা না বড়
হিজাদ বা জ্যাঠো ভাই উগার নাম আজাদ না আর উগার নাম বাকের না।
আরে বাঘের গেলে তো জেডা না
তো তো এই যে জ্যাঠো ভাইয়ের নাম বড় গার নাম হচ্ছে বাকের, ইয়া ছোট গার নাম আজাদ।
কজন বাপ বাপের
আবার তোর জ্যাঠো বোন সুরমা
আর আর আপনাকে বাড়ির পিছনে কোনো বড় বাগান আছে একটা?
আছে না, বাপু তো গো সরের ভাই।
না, আপনাকে বাড়ির পিছনে বড় একটা বিশাল বড় একটা বাগান আছে নাকি?
আমি বাড়ির পিছে তো আবার বাড়ি একটা।
উম, এই সাইডের এই সাইডে মানে পুকুরের এই সাইডে যে বাড়ি আছে একটা, বাড়ির পিছনে যে বড় একটা বাগান,
ওই বাগান তো নাই, আমার পিছনে তো আবার বাড়ি, আমাদের পিছ।
বড় বড় বাড়ি একটা আছে।
না, আমি ওটা করছি না। আমি করছি যে আপনাকে যে বাড়ি আছে না, বাড়ির পাশ দিয়ে তো রোড গেছে একটা, রোডের একটু খাস- আহ, কিছুক্ষণ যাইয়া একটা রোড গেছে ভিতর দিকে,
হুম। এই যে চৌধুরী মেম্বার গো বাড়ি আরি,
এ বাড়ি আর ইয়ে ঠিক আছে। হুম।
ওই যে জঙ্গলে ভরা।
আইয়া এই যে চৌধুরী মেম্বার গো বাড়ি আরি, বাগান না, এই যে বাড়ি, হিয়ারা বাড়ি ঘরে থাকে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাড়ি, এ বাগান নয়, এ ওই বাড়ি যে এগা তো এবো এবো কে বসবাস করতে জানা কেন, বাড়ি বান্ধি রাখছে আর বড় করি।
ও নয় এমনি।
কিন্তু থাকে না কেউ,
এখনো এখনো কে থাকে না, অন আছে বাড়ি হিগে।
হ্যাঁ হ্যাঁ, জংলা।
জঙ্গল হয়ে আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, হিগে অন আছে, হিগে কে থাকে না।
আঙ্গে হে কিনারে মেম্বার ক মেম্বারে তোর বাড়ি।
আর ছোট চাচা কি মুরগি ব্যস্ত?
হি যে আর মামারি তোর আর ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
এখন আমি তো অত জানি না,
হ্যাঁ ঠিক আছে, মুরগি বেচতে, হ্যাঁ।
মুরগি বেচতো ঠিক আছে, আমার ভাই হিজা তোর মামারি রাশেদ, শাহেদ, সারবু।
রাশেদ।
না অত কিছু তো আমার মানে নাম মনে নাই, শুধু আমার আমি নাম জানি শুধু মার আর আব্বার, আর ওই ছোট বোনের ওই আসমা,
তোর তোর যেটা জানা আছে তুই সেটা বলো না,
হুম।
এই,
তুই বলো না যে যার কোন নাম জানা সেটা সঠিক দিয়ে বলো না।
আর ওই আজাদ, এ এ চারজনের নামটা মনে আছে।
আজাদ তো নাই, আজাদ তো মারা গেছে।
আমাদের বাকি রাখে ওইজন কইলে বাপের বাপের বেটা একটার নাম জানা নাই।
ভাই আছে বড়
ওই আসমা আইছে।
আছে, আসমা আছে, আসমার জামাই আছে, আবার তোর বোন ছোট গাইছে লাইলা।
আসমা জামাই।
এই যে তো এগুলো তো হুনি।
এখন এখন তোমার যেটা যেটা স্মরণ আছে সেটা বলো, তোমার যেটা জানা আছে যে স্কুলের কথা কইছো,
রাজীবের তুই যখন হারাই হয়েছ হেতে তো রাজীব দে মাইয়া, তোর ভাই ছোট গা, হে যারে তো তুই দে মাইয়া, তুই তোরে তোর দাদারা তোর জেডারা লই গেছে।
স্কুলও ঠিক আছে, স্কুলে বাজারে দোকান করছি, কাঠ কাঠের দোকান আছিল, দোকানও করছি, বুঝছেন।
তুই যে স্কুলের কথা কইছি সেই স্কুলে আমি ভর্তি করাইছি হেতারে, হরে তেনে দোয়ান দিছে স্কুলের পাশে,
এ বাজার তো আবার তো বাড়ির লাই সদাটা দেয় কিন্তু কাঁচা বাজার টাজার
বাইকা দোয়ান ধরা দিছি না, হেতার বাপে থাকতো কালুরঘাট, তো হরে এখান থেকে লইয়া সেই দোকানে মনে করেন কই এখানে আপনি দোকান করেন।
ভিতরে হে বাজারে যেগুলো দেখছি বাজারে যাইতো যে যেগুলো দেখতো সেগুলো আরে এখনো বলে আপনি রফিক বাইরে লই এসেন না,
সবাই সিনাঙ্গ দেশের, কেউ হাতে হাতে রাখার আমি হিন্দি কেউ কয় না যে নিজে কেমনে হলা সেই ব্যক্তি চলে গেল।
সবাই মানে হেতারে গেলে ইয়ে করে।
অন্ত হে বলছে আমি সৎ মা ফিরছি মারছি অত্যাচার করছি, হের বাপও ফিরছি, তো আমি এটা লাই বেজার নাই, আমি খুশি আছি, আমার দিল কলব পরিষ্কার আছে।
এটা অত কইছে স্মরণ নাই অত।
আমি পড়া লেখার লাই আই আর খুঁজছি গুণের খাবার সাবার দিই না, ওখান আর মাইয়া জি যা যা শিখছে করে, একদিন স্কুল খুয়ালে ছিটকাই, স্কুল খুয়াবি কেন? তের ছ মাস লাগছে আমার বিসমিল্লা বার করতে। এই হুম এসা গাল বার সকালে মুক্ত বাহারাইতাম, হতে যাই বসেই থাকতো, আমি আনছি না, যাই দিয়েতাম।
ও
আবার সন্ধ্যা আমার ধর আমি বই আর হেগুনে রবিন হেতার বাই এই আসমা এগুনের হলে সন্ধ্যা আবার হড়াইতাম আমি।
আর ওগুলো হাইতে হেতা হাইতো না। এটা আমি দুগা দিছি।
এখন তোর কার কথা মনে মনে আছে তুই সেটা বলো।
আর
আমার তো যে কজনের নাম মনে আছে আমি কইছি,
আমরা তো খোঁজ করতে হইতে তোর নানা গো ভাই আইটো আই না বার করছি, কই কোনো হে দেশে হারিয়ে গেছে তোর মামা গো লগে
আঙ্কেল কথা বলছেন যার যার নাম স্মরণ আছে তাকে বলো।
বলছে। এখন আপনারা কিছু মনে করে দিতে পারেন কিনা দেখেন
হয়েছে না
এই তো হয়তো মনে করে দিই, এই জন্য মনে করেন প্রথমত এর আমার ঠ্যাঙে দেখাইছে সাইকেল অ্যাক্সিডেন্ট,
সাইকেলের।
এছাড়া আর কোনো কিছু আছে? মানে
না
এই এটা গেছে।
দাগ?
আর আর আসলে ছোট থাকতে আঙুলে আঙুল বেঁকা আছিল, আঙুলে বেঁকা আছিল।
না। আরে বইরে আঙ্গুলে গুণ বইরে কেন আমরা কইছি না বইরে কেন বে আরো সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে জন্য
তোর তো ইয়ারে তোর যেটা বাড়িতে না আনলাইসের হিয়ানো ব্যারাকের ব্যারাকের কিনার আইসি আর একটা হাসিটা ব্যারাক আছে ওই সর বাড়ি আর বাড়িতে না একটু অনেক দূরে, আর আমার বাবার বাড়ি ওই বাড়িতে না আনলাইসের মানে সাইকেল লগে ঠেঙা কি
হুম,
এ তিনজন লই আমি মশারি
ঠেঙা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হাতিয়ায় তো পাওয়া গেল তাই না? নোয়াখালী, এটা তো এক অর্থে হাতি, হাতিয়া তো নোয়াখালীর মধ্যে পড়ে নাকি, বৃহত্তর নোয়াখালী?
ধরেন না নোয়াখালীর লগে ধরেন আর বিশকান্দি নদীর একটু ফাঁকা আছে।
এরশাদ মার্কেট, ছয় নম্বর ওয়ার্ড,
আমার স্বাস্থ্য
হ্যাঁ
চরজব্বার, চরজব্বার
ভাই তোরে
হ্যাঁ,
নোয়াখালী।
গাঁড়ে দিয়ে আইছে শফিকে, তোরে
এটা হলো বর্তমানে ইয়ানে হারিয়েছে।
ওর হাতিয়া নাম বললো কেন তাইলে?
টিঙও দিছে, তোরা হাই যে ডাব্বা টলি লই গেছে।
ও
আগে আসছিলাম হাতিয়া,
ও আগে হাতিয়াতে ছিলেন।
শফিকে আই কইছে,
হ্যাঁ হাতিয়াতে এই দেশে হারিয়েছি,
আচ্ছা,
শফিকে আই ক বুঝি রফিকে রে ইয়ার দিয়েছি গাঁড়ে দিয়েছি হাজি হিজা আইনো আর টিঙা দিয়েছি যা গাঁ যাইতাম আর স্বাস্থ্য ভাইয়ে গাঁড়ে দিয়েছি।
এই এই জন্য মানে তার এটা স্মরণ আছে।
হুম।
তো হিজা হিজা জেডা গো বাইতেন হেমে গেছে না আর বাইয়ে হাজছে কয় উঠ আর টয়লেট করে তোর বাদ দিয়ে গেলে যাও এতক্ষণ নাই অন যাইতাম আর জেডা গো বাদ যাও আর বাইয়ে টিঙা দিয়েছে তারে গাঁড়ে।
রফিক, কি মনে হয় ওনারা আপনার বাপ মা হইতে পারে? মন থেকে আসে?
এর ভাই চেহারা আছে মোবাইলে মিলে দেখে।
সমস্যা নাই, উনি বলুক, সময় নিয়ে বলুক।
হিজেন মামা তো আর গুণ তো বিদেশ দুগা এগুলো তো ফোন করি এই যে তো
এর আপন মামা আছে
হুম
আরো দুইটা বিদেশ
আমার ওই আপন মা কি বাইসে আছে না মরে গেছে?
এদিকে তো মরে গেছে,
মরে গেছে হেকতে তো তুই বইডারা থাকতে মরে গেছে তোর মা,
মারা গেছে
তুই তো হেকতে বইডা মারা গেছে তোর মা।
দেড় বছরে মারা গেছে।
তোর নানি তো কানতে কানতে পেরেশান, তোর নানও আছে অবস্থ নেই, নানিও আছে, তোর খালারও আছে। আমি তোরে টোয়াইতে যাই না ইয়া করে পরিচয় গেছি এই হেতাগুলো আসা যাবে সেগুলো আইয়ে যা আমরা আইজে খালি তোর খোঁজে বন্ধের টিলা ওই তো কই ইয়ান উগা দিয়ে গেছি হোলা, ওই তো কই ইয়ান উগা দিয়ে গেছি।
হুম।
তখন আমরা দোনোজনে তারপরে চলে গেছি। কত টিঙা উয়াইছি হেতার লাই বলি কোনো খোঁজ এখন এমনি তো আর খোঁজ না।
জাহিদুল বোকাস
আমরা তখন লঞ্চে যখন দেখে গেছি আর ভাই তাহলে ছিটাকে উড়ি নদী পার হারিয়ে গেছি, সেই জন্য আমরা হেমি খোঁজ করি।
তোর মনে হনি বা? হুম,
ঠিক আছে।
তোর বউ কই?
হ্যাঁ, খুলনা।
তো হবে।
আপনি মানতেছেন ওনাদেরকে বাবা মা হিসেবে?
জি।
মন থেকে আসে আপনার?
জি।
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু এই বিষয়গুলো আগে অনেক জটিল করতাম, মানে অনেক প্রশ্ন করতাম, মনের ভিতরে ঢোকার চেষ্টা করতাম, অনেক কঠিন করতাম, কিন্তু আমাদের দর্শকদের চাপে আমরা এখন ওই বিষয়গুলো আর করি না।
জি।
আপনাকে ওই ভিডিওটা ছাড়ছেন যেন, মানে ভিডিওটা ছাড়ছেন বেশি দিন নয় মনে হয়, ওই আমার পাশের বাড়ির এক ফোনে গেছিল, মানে হেতের দশ সপ্তাহ পরে আর কাছে খবর আছে, কই এমনি এমনি রফিকের পাওয়া গেছে, কোড়ে পাওয়া গেছে, এক হোলার নানাই কয় আর কই কোড়ে হয়ে গেছে,
হ্যাঁ, হুম
ও যা কলেনি, তুই তো খেয়াল কর, যা কলেনি
কই হেতে হেতের লগে থানে কর না, কয় ইয়ারে হের ফোন আইছে, এটা হুনুনির লগে
মেন রোডের লগে দিয়েছেন।
হুম
আবার হের খবর দিয়ে আনাইছি, আনাই জন্য মনে করেন এত ফোন এনে দিয়ে আবার আর ফোনের মধ্যে এড করে দিয়ে গেছে। এইবার তো হান মতো হে হে দিনে লগে লগে আবার এটারে
আপনি এমনিতে খুঁজছিলেন আপনার ছেলে হারায় যাওয়ার পরে?
খুঁজছি খুঁজিলে আর এটাকে ইয়ে
মেলা খোঁজ করছি, মেলা
হুম,
করেন জানে আজরা বাজিরা দিয়ে চাইছি, কয় আছে, কোন দেশে আছে হিয়া কয় না, না আছে একবার এখানে কয় আর।
টিয়া পয়সা উয়াইছি, আছে আছে কইছে ক চিটাগং, কে ক চিটাগং, কে ক খাগড়াছড়ি, কে ক বন্দের টিলা, বুঝছেন এরকম। মরে না, টিঙে তুগা দেন, হ্যাঁ আনি দুমু, টাকা দেন।
টাকা দেন তো আজকে কত টাকা দিবেন আমাদেরকে?
আপনারা কত টাকা তো টিয়া বেশি দিন, আল্লাহ যদি বাঁচি থাক তখন আল্লাহরে স্মরণ করছি, বাঁচি থাকলে একদিন হইলেও দেখা হইব।
যাক, আলহামদুলিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। আমরা সবসময় যেটা বলি, আল্লাহর উপর তাওয়াফ করুন, নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু করবেন।
এই আল্লাহরে বিশ্বাস করি তখন আর টিয়া দিন মানুষের ইয়া করি না, বাঁচি থাকলে একদিন দেখা।
সো আপনি তাহলে মানতেছেন এটা আপনার বাবা মা, ঠিক আছে?
জি।
এবং প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা ভিডিওটা আর বড় করব না। আমরা আমাদের রফিকের স্টেটমেন্ট অনুযায়ী আমরা বলতে পারি যে রফিক তাহলে তার পরিবার ফিরে পেল। ছয় সাত বছর বয়সে হারাইছে না?
জি জি।
হারাইছে। আচ্ছা, তো এখন বর্তমান বয়স বলছে একত্রিশ, তার মানে প্রায় পঁচিশ বছর পর সে তার পরিবারে ফিরে গেল। সো এই পর্যায়ে আমরা চলে যাব পঞ্চম ধাপে।
তোর মামা তোর বোন আসমারি, তোর বোন ছোট গা তো ভাইয়া দাঁড়িয়েছে।
ওরা দেখে নাই তো না?
হ্যাঁ না, এই যে আরে দেয় না গো ছোট গাড়ি হেতার বাই ছোট গাড়ি দেয় মাইয়া কোলে হেতে।
ছোট। আচ্ছা, এই যে ওনার ওনাদের কাছে মানুষ হয়েছে আর কি। হ্যাঁ, ওনাদের ওনাদের কাছে মানুষ হয়েছে।
আসসালামু আলাইকুম।
বোনের কথা মনে।
ভাই, অনেক ধন্যবাদ ভাই।
ভাই আল্লাহ ভরসা করে আমার আজকে কপালে ছিল, আজকে
হ্যাঁ ভাই।
ভাইয়ের সম্পূর্ণ সব ভাইয়ের জন্য হয়ে গেছে।
না, ঠিক আছে, আপনি যদি লার্নিং এর যদি এতটুকু করতেন তাহলে কি আমরা পাইতাম?
বাড়িতে না সব আমি তো ভিডিও দেখি, আমি সাতশো পর্ব লাগছি,
আজকে হয়তো উনি যদি এরকম একটা,
কত দেখছেন?
সাতশো পর্ব।
চারশো পর্ব দেখে ফেলছেন?
হ্যাঁ, এখন বাড়ি ছুটিতে বাড়িতে আসছি, বাড়ি সাথ দেখা হয়নি।
ওরে বাবা,
আমি অনেক দেখি আমি।
আমি তো এক একের থেকে শুরু করছি।
মাশাআল্লাহ।
আমাদের হাতের একটা মেয়ে পাওয়া গেছে, ছটা গ্রাম দেখ।
হ্যাঁ, অনেকে পাওয়া গেছে, অনেককে।
আমরা তো সবগুলো মিলে, আমি সবগুলো মিলে দেখি।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই মিষ্টি মুখ করেন, আমি শেষ করি, গরমের মধ্যে আর বড় করবো না। ভালো থাকেন সবাই। এই রফিক খুশি হয়েছেন? হ্যাঁ, শেষ পর্যন্ত পরিবার পাইছেন, আলহামদুলিল্লাহ। জি। উনি যখন বলছিল যে চারশোটা ভিডিও দেখেছি, তখন আমার মনে পড়লো আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় সাতশোর অধিক ভিডিও আছে, সাতশোর অধিক। আহ আজকে হচ্ছে ত্রিশে এপ্রিল এবং এই মুহূর্তে চারটা বেজে তিপ্পান্ন মিনিট। আজকে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা বোধ হয়, আমি যদি ভুল না বলে থাকি। রেড অ্যালার্ট চলতেছে আসলে, না রেড অ্যালার্ট চলছে না, মানে গরমের ক্ষেত্রে আমি বললাম কথার কথা। ভয়ঙ্কর গরম, কত গরম এটা আসলে বলে বোঝানো যাবে না। আমরা যে এত কিছু বলি ছোটবেলা থেকে লিখেছি এই রচনার মতো করে, জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝো, জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝো, জলবায়ু পরিবর্তন বলতে আসলে কি বুঝি, ওই লেখা আর এখনকার দেখার মধ্যে অনেক পার্থক্য। সত্য কথা বলতে যেটা, যে আমাদের, আমি আসলে অন্যদিকে চলে যাচ্ছি, তারপর আমি বলি, একটু বলা প্রয়োজন। এই দু হাজার চব্বিশ সালের এই ভিডিওটা হয়তো বা অনেক পরে গিয়ে অনেক মানুষ দেখবেন, সেজন্যই বলে যাই, আমরা আসলে যতটা বেশি মাইক্রো চিন্তা করি, মানে ব্যষ্টিক চিন্তা করি, খুব ছোট ক্ষুদ্র অর্থে নিজের জন্য চিন্তা করি, সেই অর্থে আমরা সামষ্টিক চিন্তা করি না। ম্যাক্রো লেভেলের থিঙ্কিং আমাদের অনেক কম। আমরা মনে করি কি যে আমার বাড়ির পাশে একটা গাছ আছে, আমি ইচ্ছা করলাম কেটে ফেললাম, এটা তো আমার গাছ, আমার একটু জায়গা বের হলো, তাতে তোমার সমস্যা কি, তাই না? কিন্তু সমস্যাটা তো আপনারই হবে রে ভাই, কারণ আপনি তো মানুষ। আপনাকে শুধুমাত্র ওই ছোট্ট জায়গা আপনাকে বাঁচিয়ে রাখে না, আপনাকে বাঁচিয়ে রাখে কি? অক্সিজেন। আপনাকে বাঁচিয়ে রাখে আলো, বাতাস, মাটি, পানি, চারপাশের সমস্ত উপাদান, এবং একই সাথে সামাজিক সম্পর্ক, সবকিছুই জরুরি। শুধুমাত্র নিজের জায়গাটুকু, ছোট্ট একটা ঘর, এবং সেই ঘরটুকু আপনার আশ্রয় কেন্দ্র, কিন্তু এই ঘরের আশেপাশে, ঘরের চারপাশ, রাস্তাঘাট এবং আপনি যে কমিউনিটিতে বসবাস করেন, সবকিছুই আপনার সুন্দরভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন। এই কথাগুলো এই কারণেই বললাম যে আমরা বলি না যে গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান, সেই ছোটবেলা থেকে আমরা শিখে এসেছি। আমরা আসলে এভাবে ফিল করি না, আমাদের হৃদয় আসলে এভাবে অনুভূত হয় না, এবং যে কারণেই আজকে আমাদের পরিবেশের এইরকম ভয়ঙ্কর অবস্থা।
শুধু গাছ লাগালেই যে এই সমস্যার সমাধান হবে বলে আমার আমার তো মনে হয়, আম নট, আমি তো জলবায়ু বিশারদ নই, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে আজকের এই অবস্থার জন্য এটা তো একটা বৈশ্বিকভাবেও পরিস্থিতি দায়ী। যাই হোক, আমরা দোয়া করি আল্লাহর কাছে যে পরিস্থিতি থেকে আমাদেরকে সহনীয় পরিস্থিতি দিকে নিয়ে আসুক। কারণটা হচ্ছে আমরা আসলে যারা দিনের ম্যাক্সিমাম সময় এসি রুমের মধ্যে থাকি তারা আসলে গরমটা অনুভব করতে পারবো না। অনুভব করতে হলে আপনাকে যেতে হবে গ্রাম অঞ্চলে, যে টিনের ঘরের মধ্যে যারা থাকে, টিনের চাল ঠিক মতো আপনার হচ্ছে ছামিয়ানা টানানোর সুযোগ নাই, টিনের চাল আর টিনের বেড়া আপনি দেখেন অনেক রাস্তার মধ্যে ডিম ছেড়ে দিয়ে দেখায় না যে ডিম ভেজে সিদ্ধ হয়ে যাচ্ছে বা ডিম ফুটে যাচ্ছে, বয়েল হয়ে যাচ্ছে। আমার তো মনে হয় যে পানির মধ্যে তিনটা ডিম নিয়ে গিয়ে টিনের ঘরের মধ্যে যদি এরকম রেখে দেওয়া হয়, এক ঘন্টা দুই ঘন্টা পর ডিম বেরোলে ডিম সিদ্ধ হয়ে যাবে। এত ভয়ঙ্কর গরম। এর প্রধানতম কারণ হচ্ছে টিন জিনিসটাই অনেক গরম হয়। তো এইরকম মানুষ ম্যাক্সিমাম বাংলাদেশের যে মানুষগুলো যারা এরকম পরিস্থিতির মধ্যে রয়েছেন তারা কি পরিমাণ কষ্টে আছেন একটু চিন্তা করতে হবে। বেশি বেশি পানি খেতে হবে আহ শরীরটাকে ঠিক রাখার জন্য। সবার অনেক ভালো হোক এই প্রত্যাশায় আমি আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।